Hello guys, welcome back to my channel Dipika vlogs. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো গাইজ, সবাইকে প্রথমেই জানাই হ্যাপি জগদ্ধাত্রী পূজা। তো গাইজ, জগদ্ধাত্রী পুজো বলে যে খুব কিছু প্ল্যানিং রাখি কোনোবারে একদমই নয়, এবারেও সেরকম কোনো প্ল্যানিং ছিল না, কিন্তু তবুও হট করে হয়ে গেল। কারণ সবার মুখে শুনি যে চন্দননগরে নাকি বিশাল লাইটিং হয়, খুব ভালো ভালো প্যান্ডেল হয়, তো সবাই আমার বন্ধুরা দেখতে যায় বা সবাইকে শুনি দেখতে যায়, ঠিক আছে। আমি ফোনেও নানান ধরনের ভিডিও দেখেছি, চন্দননগরের খুব ভালো লাইটিং ফেমাস, খুব ভালো ভালো ঠাকুর হয়। তো আমার কোনো দিনও সময় হয়ে ওঠেনি বা কখনো যেতে পারিনি। তো গাইজ, আজকের হঠাৎ করে মনে হলো যে না, আমি চন্দননগরে যাব, ঠিক আছে। হট করে প্ল্যানিং হলো, তো সেই উদ্দেশ্যেই বেরিয়ে পড়া আর কি। আর সেই ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি গাইজ, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা যারা প্রথম ফার্স্ট টাইম দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে দেখো। তো গাইজ দেখো, এটা ঢুকতেই, চন্দননগরে ঢুকতেই ফার্স্ট প্যান্ডেল এটা, ঠিক আছে। আর সত্যি কথা, যতটা জার্নি করে গেছি, মানে সিরিয়াসলি বলছি, এত কষ্ট হয়েছে, এত কষ্ট হয়েছে। মানে আমি সানডেতে গেছি, এত ভিড়, মানে ট্রেনে দম নিতে পারছিলাম না, নিঃশ্বাস নিতে পারছিলাম না, এত দম, এত মানে এত ভিড়। তো তো এত ভিড়, কিন্তু তবুও যেটা হয় আর কি, তো মা যদি চায় তো বেসিক্যালি সেটা সম্ভব হবেই, ঠিক আছে। তো দেখো, এখানে ফার্স্ট প্যান্ডেলটাতে ঢুকেই আমি মানে কি বলবো, এই একটা টিয়া পাখিকে দেখতে পাই, ঠিক আছে। দেখে আমি নিজেই প্রথমে ঘাবড়ে গেছিলাম। তো দেখো, ফার্স্ট প্যান্ডেলটা এত সুন্দর বানিয়েছে, মানে সিরিয়াসলি এত জার্নি করে গেছি, সেখানটাতে গিয়ে আমার মনে হচ্ছে যে না, কিছুক্ষণের টাইমের জন্য আমি মনে করি যে চলো ঠিক আছে, খুব ভালো মানে সাকসেসফুল এসে এত ভালো প্যান্ডেল, এত ভালো ঠাকুর দেখে মানে সিরিয়াসলি প্রচণ্ড প্রচণ্ড একটা শান্তি পেয়েছি। যাই হোক, তারপরে নেক্সট চলে গেছি আর একটা প্যান্ডেলে, মানে ওখান থেকে টোটালি এক কিলোমিটার হাঁটা, ঠিক আছে। মানে তুমি তোমাকে তোমরা যেতে গেলে ওখান থেকেই যেতে হবে, আর ওই মানে বাগবাজারের দিকে যেতে হবে, আর ওদিকেই নানান ধরনের প্যান্ডেল, নানান ধরনের লাইটিং। তো হেঁটে যাচ্ছি হেঁটে যাচ্ছি, এত ভিড় গাইজ, মানে কলকাতায় আমি মনে মানে কি বলবো, কলকাতার ভিতরে মানে দুর্গাপুজোতে মানে এত আমি ভিড় দেখিনি। এটা আমি দেখাচ্ছি খুব কম ভিড়, কিন্তু যখন আমি ভিডিওটা করতে পারিনি, সবসময় পুরো ভিডিওটা আমি ক্লিপ নিতে পারিনি, তো এত ভিড় শুধু মাথা দেখা যাচ্ছে, এত অসংখ্য ভিড়। আর সবথেকে ব্যাড মানে ব্যাড নিউজ যেটা, সেটা হচ্ছে আমার জুতো ছিঁড়ে গেছে। মানে যেই নতুন জুতো পরে গেছি সেটা আমার যেতে গিয়েই ছিঁড়ে গেছে। আর এত চাপাচাপিতে এত ভিড়ে আমি যেই জুতোটা পরে হাঁটছি এক্ষুনি দেখলে সেই জুতোটাও ছিঁড়ে গেছে। মানে কি অবস্থা আমার, প্রচণ্ড জুতো সেলাই করে তারপর আমাকে জুতো পরতে হয়েছে, এত ভিড়। তো এই ঠাকুরটাকে দেখো এতটা সুন্দর, মানে দেখে সিরিয়াসলি মন পুরো মানে কি বলবো, মানে মন পুরো ভরে গেছে, আলাদাই একটা লেভেলের। আর এত সুন্দর ডেকোরেশন করা মানে ফার্স্ট টাইম দেখেছি সিরিয়াসলি বলতে, মানে জগদ্ধাত্রী মাকে এত ভালো লাগছে, এত সুন্দর সাজিয়েছে। দেখো পুরোটাই গলায় সোনার চোকার, সোনার জুয়েলারি আর রূপোর জুয়েলারিতে ভর্তি, এত সুন্দর লাগছে। আর নেক্সট প্যান্ডেল এটা হচ্ছে মধ্যস্থল, এখানটাতে পুরো ওয়ার্ল্ড মানে ওয়ার্ল্ডের মতন একটা লাইটিং করেছে ঘুরিয়ে ঘুরিয়ে, মানে বিশাল ভালো, ঠিক আছে। আর নেক্সট চলে গেছি মানে মেয়েদের যেটা খুব ভালো ভালো লাগার জিনিস, ঠিক আছে। জুয়েলারি মানে আমার হ্যান্ডমেড জুয়েলারি দেখলেই, মানে জুয়েলারি দেখলেই আমার কিনতে ইচ্ছা করে, প্রচুর আছে। তবুও আমাকে একজন পরিয়ে দেখছিলো যে দেখ তোকে ভালো লাগছে কিনা, ঠিক আছে। হ্যাঁ ভালো লাগছে। তো গাইজ আমি ওটাই নিয়েছি, ওই চোকারটাই নিয়েছি আর ওই কানেরটাই নিয়েছি। ওটা পরে তোমাদেরকে নেক্সট কোনো শ্যুটে ডেফিনেটলি তোমাদের সাথে শেয়ার করবো, নেক্সট শ্যুটটা তোমাদের সাথে শেয়ার করবো। ওই হ্যান্ডমেড জুয়েলারিটা আমি নিয়েছি, তো দামটা ভালোই কস্টলি ছিল, ঠিক আছে, কিন্তু তবুও যেটা হয় আর কি, দেখেছি তো ভালো লেগে গেছে, নিয়েছি। নেক্সট প্যান্ডেল এটা, হুম নাম আমার ঠিকঠাক মনে নেই। তো যাই হোক, এই ঘুরে ঘাড়ে প্যান্ডেলগুলোকে ক্যাপচার করে মানে যতটা না মজা পেয়েছি, আমার জুতো ছিঁড়ে গেছে তার থেকে বেশি মানে কী বলবো, খুব এদিক থেকে বেশি। আর এখানে গাইজ মানে কী বলবো, এখানে মনে হচ্ছে কোথাও একটা পার্টিতে চলে এসেছি, ঠিক আছে, কোনো ডিস্কে ফিসকে চলে এসেছি। এত ভালো চারদিক দিয়ে লাইটিং করেছে, মানে ডিজে ফিজে চলছে, গান ফান চলছে, মানে সবাই শুধু নাচছে, মানে আমি শুধু নাচিনি। যাই হোক, আমার মানে ক্যামেরা দেখলে আর লোক দেখলে আমি নার্ভাস হয়ে যাই, কেন আমি নিজেও জানি না। ক্যামেরা দেখলে পোজ ভুলে যাই, আর লোকজন দেখলে ব্যাস লজ্জা লেগে যায়, নাচ ফাচ সব ভুলে যাই, ঠিক আছে। এই খুব ব্যাড হ্যাবিট এটা আমার। যাই হোক, এখানে প্রচুর মজা হয়েছে, মানে এই একটা জায়গাতে গিয়ে আমি নেচে মানে দেখে খুব আনন্দ পেয়েছি, সবাই শুধু নাচছে আর দেখো কত ভিড়, কত ভিড়। তো যাই যাই হোক গাইস, এখন আমি চলে যাচ্ছি, মানে আর পারছি না, আমি সিরিয়াসলি প্রচণ্ড টায়ার্ড ছিলাম। আর না আমি আর ঠাকুর দেখবো না, কিছুটা ঠাকুর দেখেছি, যা দেখেছি চলো এনাফ, আমি নেক্সট বার আবার দেখা যাবে আসবো কিনা। আমি মেট্রোতে চলে গেছি, মানে মেট্রোতে উঠেছি আর কি, সেটাই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আর এটা এলাম, চল আমি বাড়ি যাচ্ছি, টাটা, ভিডিওটা এখানে এন্ড কর। তো গাইস প্লিজ ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও, টাটা।